বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। Sukla's Bengali Ghorowanate সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি একটা রেসিপি নিয়ে চলে এসেছি। এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি, এখানে পাঁচশো লোটে মাছ কেটে ধুয়ে টুয়ে নিয়েছি, এখানে একটা টমেটো কেটে নিয়েছি, দানাগুলো ফেলে দিয়েছি, আর এখানে চার পাঁচটা রসুনের কোষ নিয়েছি। তো বন্ধুরা চলো সঙ্গে থাকো, আমরা এটা রান্না করি। তো বন্ধুরা, কড়াই গরম হয়ে গেছে। এখন আমি লোটে মাছ রান্না করার জন্য কড়াইতে সর্ষের তেল দিয়ে দেব। সর্ষের তেলটা দিয়ে দিলাম, আর ফোড়নে দিলাম রাঁধুনি আর কালো জিরে। আমি রসুনের কোষগুলো দিয়ে দেব। রসুন দিয়ে দিলাম, এখন পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজ টমেটো আমি সব একসঙ্গে দিলাম। তো বন্ধুরা, আমি লোটে মাছে আদাটা খুব কম খাই, আমি আদা খাই খাই খুবই কম খাই আর কি। আমার কাছে এইভাবে করতে ভালো লাগে। আস্তে আস্তে আমি খেতে একটু ভালোবাসি লোটে মাছটা। তো বন্ধুরা, স্বাদ অনুযায়ী আমি নুন দিয়ে দিলাম, আর হাফ চামচ হলুদ দিয়ে দিলাম। আর কাশ্মীরের লঙ্কার গুঁড়ো কালারের জন্য একটু দিয়ে দিলাম। এখন নেড়ে দেব। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ মশলার থেকে তেল বেরিয়ে গেছে, মানে মশলা কষানো হয়ে গেছে। এখন আমি লোটে মাছগুলো দিয়ে দিলাম। লোটে মাছ দিয়ে আস্তে আস্তে নেড়ে দেব, যাতে মাছগুলো একটু আস্তে আস্তে থাকে। তো বন্ধুরা, লোটে মাছটা প্রায় হয়ে এসেছে, আর আমি পাঁচ মিনিট রেখে নামিয়ে দেব। তো বন্ধুরা, অনেকে ঝুরি খেতে ভালোবাসে, অনেকে মরিচ খেতে ভালোবাসে, আমি আবার আস্তটা একটু ভালোবাসি খেতে। আস্তে আস্তে নাড়তে হবে, তাহলে মাছগুলো ভাঙবে না। একদম আস্তে আস্তে করে নেড়ে দিলে মাছ আর ভাঙবে না। আর লোটে মাছটাও একদম নরম মাছ, সেটা নাড়তে গিয়েও ভেঙে যায়, সেটাও বুঝি। সূক্ষ্মভাবে নাড়তে হবে।
তো বন্ধুরা, লোটে মাছটা হয়ে গেছে। এখন আমি একটা পাত্রে ঢেলে নেব। একটু নিচ দিয়ে পোড়া পোড়া লাগলে খেতে ভালো লাগে। নামিয়ে দেব। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ গরম গরম একদম একটু পোড়া পোড়া নিচ দিয়ে লাগবে, খেতেও খুব সুস্বাদ লাগবে। লোটে মাছ তো এমন মুখরোচ মুখরোচক একটা মাছ, আমারও খুব ভালো লাগে, আমি খুব ভালো খাই। তো বন্ধুরা, আমি যেভাবে রান্না করেছি তোমরা এভাবে রান্না করে খেয়ে দেখবে কেমন লাগছে। আদা ছাড়া দিদিভাইকে আমি রসুন পেঁয়াজ দিয়েছি, দিদিভাইকে কমেন্টে জানিও। ভালো লাগলে like share comment subscribe notification করে দেবে। টাটা, বাই বাই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।